এই নিয়মটা মনে রাখলে তুমি দুই হাজার ওয়ার্ড পাবে, এরকম দুই হাজার word. Today's class is on pronunciation. আজকে আমরা শিখব একসাথে দুইটা উচ্চারণ নিয়ম। একটা হচ্ছে টি I O N এর উচ্চারণ কি হয়? শন। যদি কোনো বাক্যে দেখো টি I O N আছে, এর উচ্চারণ হবে শন। আর টি I O N এর জাস্ট আগে যদি এ থাকে, উচ্চারণ হবে এই। যেমন সবাই বলে নেশন, তোমরা কি বলবে? সবাই বলে স্টেশন, তোমরা কি বলবে? গুড। সবাই বলে লোকেশন, তোমরা কি বলবে? সবাই বলে অকুপেশন, তোমরা কি বলবে? সবাই বলে এডুকেশন, তোমরা বলবে? সবাই বলে ভ্যাকেশন, তুমি বলবে? গুড। সবাই বলে ভকেশন, তুমি বলবে? গুড। সবাই বলে ডোনেশন, তুমি বলবে? গুড। সবাই বলে অ্যাপ্লিকেশন, তুমি বলবে? সবাই বলে সেলিব্রেশন, তুমি বলবে? সবাই বলে ইনফরমেশন, তুমি বলবে? সবাই বলে সিচুয়েশন, তুমি বলবে? সবাই বলে ভাইব্রেশন, তুমি বলবে? সবাই বলে ফাউন্ডেশন। গুড। সবাই বলে ডেস্টিনেশন। সবাই বলে কর্পোরেশন। That means আমরা যে টি I O N এর উচ্চারণ শন বলবো, তার আগে এ থাকলে এর উচ্চারণ হবে এই। এই নিয়মটা মনে রাখলে তুমি দুই হাজার ওয়ার্ড পাবে, এরকম দুই হাজার ওয়ার্ড। টি I O N থাকলে টি I O N এর উচ্চারণ হবে শন, তার আগে যদি এ থাকে এর উচ্চারণ হবে এই। Speak loudly with me. Nation, station, location, occupation, education, vacation, vocation, donation, application, celebration, information, situation, vibration, foundation, destination, corporation. Have you got it?
Bilingual Learning Center, B L C, Bogura.